যদিও রান্নার প্রশংসা খুব একটা তিনি করেন না, তবে আজকের এই রান্নাটা খেয়ে একেবারে ফিদা। বারবার বলছিল যে অসাধারণ রান্না হয়েছে আজকের এই রান্না, দারুণ হয়েছে। এত সুন্দর, মানে কাতলা মাছ যে এত সুন্দর টেস্টি হয় আগে কখনো জানতাম না। তো কাচ কাতলা মাছের অনেক রকমের আইটেম করা যায়, দই কাতলা, তারপর কাতলা মাছের সর্ষে কাতলা, বিভিন্ন রকম কালিয়া। তো আজকে আমি সেগুলো কিছু করিনি, আজকে আমি করেছি কাজু কাতলা। তো এটা একেবারেই ভিন্ন স্বাদের, আপনারা কখনো যদি মনে করেন বাড়িতে অনায়াসেই করতে পারেন। তবে কাতলা মাছগুলো একটু সাইজটা বড় হওয়া চাই, আর একটু মানে টাটকা যেন হয় মাছটা, তাহলে খুব ভালো হয়। তো আমি প্রথমে ভালো করে কাতলা মাছটা নুন দিয়ে আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে আষ্টানি গন্ধটা না থাকে। ধুয়ে একেবারে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি সুন্দর করে। বেশ কিছুক্ষণ হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। এরপর আমি যেটা করব, মাছটাকে ভেজে নিচ্ছি। কড়াতে একটু তেল দিচ্ছি, দিয়ে একটু মাছটা ভেজে নিতে হবে। মাছটা খুব বেশি আপনারা ভাজবেন না, আমি একটু বেশি ভেজেছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে মানে মাছ কম ভাজলে কেউ খেতে চায় না, তো সেই কারণে আমি একটু বেশি ভেজেছি। আপনারা একটু কম করে ভাজবেন, তাতে বেশ মানে মাছটা বেশ অন্যরকম লাগবে। এটা সাদা টাইপের হয় তো এই রান্নাটা, মানে মাছটা একটু কম ভাজলে বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি তেলে, ওই তেলটাতে, মাছ ভাজার তেলটাতেই একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর আমি একেবারে ছোট্ট একটা পেঁয়াজের চার ভাগে এক ভাগ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর আমি দেখে বুঝতেই পারছেন কোনটুকু, এক চামচে মতো, বড় চামচের এক চামচে মতো আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। বেটে এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি একটু কাশ্মীরি মির্চি দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি মানে একটু দই, খুব বেশি না, অল্প পরিমাণ দইটা মিক্সিতে দিয়ে একেবারে মিক্সড করে নিয়ে দইটা দিয়ে কষিয়ে নিচ্ছি আবারও। এরপর আমি কষিয়ে নেওয়ার পর আমি ওই মাছগুলো দিয়ে একটু মোটামুটি ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি।
যাতে মাছটা থেকে যখন একটু একটু তেল ছাড়বে তখন আমি আরেকটা জিনিস দেবো, আমি বলছি। মাছটা একটু কষিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণ আমি একটুখানি চিনি দিতে হবে। একটু চিনি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, একেবারে অল্প চিনি। আপনারা তবে যদি আর একটু মিষ্টি যদি বেশি, অনেকে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। তো এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজু আর কিশমিশ, দুটো ভালো করে বেটে নিতে হবে। নিয়ে আমি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানো কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরেই কষাতে হবে। তো তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখাতে পারছি না। তো একটু জল দিয়ে আবারও ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে আপনারা চাইলে একটু বাটার আর ঘি দিতে পারেন। আমি বাটার দিয়েছি, আমি ঘি ঘি দিইনি। এবারে আমি মাছটা নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অসাধারণ লাগে এই কাজু কাতলা। অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। আমার শ্বশুরমশাইও খেয়ে মানে বলছিল যে এত সুন্দর কাতলা মাছ। উনি মাছ খান না, কোনো দিনই মাছ খুব একটা খান না। তো এটা আমি জোর করেই দিয়েছিলাম, আমি বললাম খেয়ে দেখো না, একটু আলাদা রকমভাবে করেছি। তো খেয়ে উনি বলল যে অসাধারণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, খুবই সুন্দর। আমার বর এই কাজু বাটা কিশমিশ এইসব দিয়ে কিছু করলে খেতে চায় না, তো এই কাতলা মাছটা খেয়ে ওর এত ভালো লেগেছে, ও ভেবেছে দই কাতলা, তারপর খেয়ে বলছে এটা তো দই কাতলার মতো টেস্ট না, একটু অন্যরকম টেস্টের লাগলো, তো আর কি দিয়েছো? তখন আমি বললাম যে কাজু কিশমিশ বেটে একটু দিয়েছি। বলছে অসাধারণ লেগেছে খেতে। তো যাই হোক, আপনারা করবেন। কালকের জন্য টাটা, বাই।